ব্যারিস্টার আরমান বলে, আমি বাড়িতে ফিরে আসার পর আমার দুই মেয়ে আমার সাথে যা করলো তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। শুধুমাত্র ওই Sheikh hasina র জন্য আমার সাথে এমনটা হয়েছে। 9 আগস্ট 2016 সালে ব্যারিস্টার আহমদ বিন কাসেমকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিজ বাসা থেকে ধরে নিয়ে যায়। তিনি মিরপুর DHA 11 নম্বর সেকশন 7 নম্বর রোডের 574 নম্বর বাড়ির দুই তলায় থাকতেন। এই বাসা থেকে দুই শিশু সন্তান, স্ত্রী ও বোনের সামনে থেকেই ব্যারিস্টার আরমানকে ধরে নিয়ে যান। তারপর তার কোনো খবর পাওয়া যাচ্ছিল না, অর্থাৎ তাকে গুম করা হয়েছিল। গুম করার দীর্ঘ 8 বছর পর যখন Sheikh hasina র পতন হয় তখন তিনি বেরিয়ে আসেন। হাসিনার পতন না হলে হয়তো বা সারা জীবনেই ওই আয়না ঘরেই পড়ে থাকতে হতো। আয়না ঘর মানুষের জন্য একটি অত্যন্ত ভয়ঙ্কর ঘর। এই ঘরে টেনশনের মধ্যে থাকতে থাকতে বহুত মানুষ না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। ব্যারিস্টার আরমান যখন Sheikh hasina র পতনের পর ঘরে ফিরে আসেন তখন তার আদরের দুই মেয়ে তাকে চিনতে পারল না। তার কারণ যখন তাকে ধরে নিয়ে যায় তার দুই মেয়ে তখন ছোট ছিল। তাছাড়া 8 বছর না দেখার কারণে তাকে ভুলে গিয়েছে। হয়তো তারা কখনোই ভাবেই নাই যে তাদের বাবা ব্যারিস্টার আরমান এইভাবে একদিন তাদের কাছে ফিরে আসবে। ব্যারিস্টার আরমান তার দুই মেয়েকে দেখে নিজেকে ধরে না রাখতে পেরে আবেগে কান্না শুরু করে দেন। ব্যারিস্টার আরমানকে দেখে তার পরিবারের মধ্যে আনন্দ।